जब हमने खुदा का नाम।
ওস্তাদ রাহাত ফতেহ আলী খান উপমহাদেশের বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী। সঙ্গীতের এই সাধক মূলত কাওয়ালি শিল্পী হলেও বিশেষ কারণে তিনি অন্য অনেকের চেয়ে আলাদা। ঘন্টার পর ঘন্টা তার কাওয়ালিতে যেমন মন্ত্রমুগ্ধ হয়েছেন শ্রোতারা, তেমনি হিন্দি সিনেমার মেলোডি নির্ভর গানেও তাকে পাওয়া গেছে সমানভাবে। বয়োজ্যেষ্ঠরা যেমন তার কাওয়ালিতে বুঁদ থাকেন, তেমনি তরুণরাও তার গাওয়া সিনেমার রোমান্টিক গানে আনমনে বিভোর হয়ে যান। বাংলাদেশেও রয়েছে তার লাখ লাখ ভক্ত। সেই ভক্তদের জন্য এবার বাংলা গানে কণ্ঠ দিলেন উপমহাদেশের এই সঙ্গীতগুরু। বাংলা যে গানটিতে রাহাত ফতেহ আলী খান কণ্ঠ দিয়েছেন সেটির শিরোনাম তুমি আমার প্রেম পিয়াসা। গানটিতে তার সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ কণ্ঠশিল্পী রুবায়াত জাহান। গানটি লিখেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গীতিকার কবির বকুল। সুর ও সঙ্গীত আয়োজনে ছিলেন রাজা কাশেফ। সম্প্রতি দুবাইয়ের প্লেব্যাক ক্রিয়েটিভ স্টুডিওতে কণ্ঠ দিয়েছেন রাহাত ফতেহ আলী খান ও রুবায়াত জাহান। বিষয়টি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন সুরকার ও সঙ্গীত পরিচালক রাজা কাশেফ। এদিকে রাহাত ফতেহ আলী খানের সঙ্গে দ্বৈত গান গাইতে পেরে দারুণ উচ্ছ্বসিত গায়িকা রুবায়াত জাহান। এ প্রসঙ্গে ফোন কলের মাধ্যমে দেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি জানান, লন্ডনে রাহাত ফতেহ আলী খানের সঙ্গে দেখা হলে তিনি জানান বাংলা গানের প্রতি তার ভালোবাসার কথা। তিনি এও বলেন তিনি বাংলা গান গাইতে চান। তখন রাজা কাশেফ তাকে এই গানটি করার প্রস্তাব দেন আর তিনিও রাজি হয়ে যান। রুবায়েত আরও বলেন, রাহাত ফতেহ আলীর সঙ্গে গানটি গাওয়ার সময় আমার কাছে মনে হলো আমি যেন আকাশের চাঁদ হাতে পেলাম। আমি মনে করি এটি আমার জীবনের অন্যতম একটি অর্জন। আমি আমার গায়কির সেরাটা দিয়েছি এই গানে। আশা করছি শ্রোতাদের ভালো লাগবে। শীঘ্রই লন্ডনের বিভিন্ন লোকেশনে গানটির ভিডিও চিত্রায়ন করা হবে বলে জানা গেছে। তারপর বিশেষ এই গানটি প্রকাশ করা হবে দেশের অন্যতম অডিও প্রযোজনা প্রতিষ্ঠান ধ্রুব মিউজিক স্টেশনে।